পড়বে নিচে দেখ।
এই যে আমাদের বাড়ির মুখ্যমন্ত্রী, খাবেন মুখ্যমন্ত্রী?
পড়বে না, রং করছিস দেখছি কথা।
Shibu thank you so much. কেমন? দারুণ। গ্রিন চাটনি দিয়ে।
রাতে কি খাবি?
আমি আর রাতে কিছু খাবো না, খাওয়া কমপ্লিট।
তোর ডালগুলো
ধরে দাও,
আমি আর খাবো না বাবা, পেট ভর্তি।
তাহলে বেঁধে দিও, তোমার বউকে দিয়ে আসবো।
রাতে এখন প্রায় আটটা বাজছে। বোনের একটা বন্ধু, আমার ভাই হবে, শিবু আজকে মোমো দিয়ে পাঠ দিয়েছে, স্টিম মোমো।
ফ্রাই মোমো আছে এটা আমার জন্য,
ও আচ্ছা, ফ্রাইও আছে তো। আচ্ছা, আর এটাতে ফ্রাই মোমো দিয়েছে,
চাটনি
তার সঙ্গে যেই লাল একটা চাটনি হয় ঝাল, সেটা, আর তার সাথে গ্রিন চাটনিটা।
খুলে আছে,
মোমো কার কার ভালো লাগে? আমার তো স্পেশালি স্টিম মোমো ভীষণ ফেভারিট, আমার দারুণ লাগে।
এরকম খাই যে
মাতাশ্রী আসছেন, মোমো স্টিম ফ্রাই শিবু কত দিয়েছে?
তাই তালা বেশি ভালো করে।
আচ্ছা, এই ফার্স্ট স্টিম মোমো একজনের মুখে যাবে, তিনি খাবেন আগে।
পড়বে নিচে দেখ।
এই যে আমাদের বাড়ির মুখ্যমন্ত্রী, খাবেন মুখ্যমন্ত্রী?
পড়বে না, রং করছিস দেখছি কথা।
Shibu thank you so much. কেমন? দারুণ খেতে। আচ্ছা, ঢালতে গিয়ে বুনু এখন এখানেই ঢেলে ফেলেছে।
ওখান থেকে আমাদের খাওয়া হবে।
এনে একটা ফ্রাই খেয়ে দেখুন। আচ্ছা, আমি এবার একটু খেয়ে দেখি টেস্ট করে।
না।
ইয়ামি, সত্যি খুব সুন্দর খেতে।
দু হাত লাগাতে হতো, ঘরে বানালেই হতো। মাংস আমি ফ্রাইড রাইস ভালো লাগে।
এবার এবার ফ্রাইটা ট্রাই করার প্ল্যান। ফ্রাইটা কেমন লাগে? আমি ফ্রাই খুব একটা খেতে পছন্দ করি না, অ্যাভারেজ অ্যাভারেজ লাগে। এবার দেখার আছে।
হুম, ভালো খেতে।
স্যুপটা দেয়নি।
যে দোকানে খেতাম সে দোকান থেকে, সেখানকারই তো মনে হচ্ছে। খাবেন নাকি আরেকটা? নেন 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 নেন।
খা না নাকি খানা ছেড়ে দেবো। শিবু দেখো কাকিমা কেমন করছে দেখো।
হ্যাঁ শিবু দেখো কাকিমা কেমন করছে। নেন নেন নেন, খান খান খান।
না দিদি আছে না, আমাকে দিয়ে আসতো, মিছে করে বলিনি।
এই শরীর খারাপে মানে সত্যি ভালো লাগলো। শরীর খারাপে একদম কিছু খেতে ইচ্ছে ছিল না, ভালো লাগছে না এরকম।
আমাকে এটা ভিডিওটাকে গাল মারবো বললি না।
খুব সুন্দর। এনেন, এই যে দিলাম, একদিন একদিন মোমো করে খাওয়াবেন, খাওয়াবেন কিন্তু,
হ্যাঁ তুমি করবে না?
আমি কিন্তু কোনো হেল্প করতে পারবো না।
না তুমি করতে হবে, খেতে হবে না, এতে খাইয়ে দিলাম।
এমন করে বলছেন আমি মনে হচ্ছে কোনো কিছু হেল্প করে দিই না।
ওই খাইয়ে দিলাম তো।
না ইয়ে এটা শিবু খাইয়েছে, মজা না। হা করো।
ভালো করে ছড়িয়ে
কার কার কোন চাটনি দিয়ে খেতে ভালো লাগে? আমার তো দুটোই ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। তবে গ্রিন চাটনি দিয়ে।
রাতে খাবি?
আমি আর রাতে কিছু খাবো না,
আমি খাবো
ডালগুলো
খাওয়া কমপ্লিট।
বলে দাও,
আমি আর খাবো না বাবা, পেট ভর্তি।
তাহলে বেঁধে দিও, তোমার বউকে দিয়ে আসবো, তোমার ভাইয়ের বউকে।
আর রাতে খাওয়া আমার কমপ্লিট। এতটা খেয়ে আর রাতে কিছু খাওয়া যায়? কিছুক্ষণ আগে ইয়ে মুড়ি এটা ওটা খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে।
আমি কেন খেয়ে দিলাম না।
ঠান্ডা গেলে ভালোও লাগতো না।
হুম।
স্টিমটা বেশ ভালো জানো তো, ভেতরে ভেতরটা বেশ ক্রাঞ্চি আছে এখনও পর্যন্ত। দেখো এটা খেতে খুব সুন্দর কিন্তু। অ্যাকচুয়ালি এটা আমরা তোমার শান্তিনিকেতনের ফার্স্ট গেট একটা মোমোর দোকান আছে, ওখানে যদি যাই তোমাদেরকে আমি দেখাবো, শেয়ার করবো। ওরা ভীষণ ভালো মোমো বানায়, ওদের ব্যবহারও খুব ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। এটা জাস্ট এখনও কড়মড়ে আছে। চলো আমরা খাওয়া দাওয়া করি, টাটা।